যে নিজেদেরই কাছের লোক এরকম বলে। কখনো কখনো মনে হয় কি জানো তো, ইউটিউব চ্যানেলটাই ছেড়ে দিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তোমরা জানো আমার চ্যানেলটা এক বছরের উপরে হয়ে গেছে, আর সেই চ্যানেলটা এখন পর্যন্ত গ্রো করেনি। তো আমার যখন চ্যানেল ছিল তখন এমন কিছু কিছু আমার রিলেটিভ বলো, রিলেটিভ বলতে পারো বা ফ্রেন্ড বলতে পারো বা আশেপাশের কেউ বলতে পারো, আছে কিছু মানুষ যাদের চ্যানেল তখন ছিল না, আমার চ্যানেলটা দেখে ইন্সপায়ার হয়ে তারা চ্যানেল খুলেছে। তো চ্যানেল খুলে এবারে হয়তো ধরো কোথাও থেকে কারোর ভিডিওর কপি নিয়ে পরে ভিডিও করে নিজের ফেস মিলিয়ে ভয়েস দিয়ে ভিডিওটা মানে চ্যানেলটাকে গ্রো করে ফেলেছে আমার পরে, আর ভিউজও ভালোই এসছে সেই ভিডিওতে, তো সাবস্ক্রাইবারও গেইন হয়েছে, তো করেছে এরকম। তো দেখা গেছে আমার থেকে অনেক পরে চ্যানেল খুলে ওরা আগে আগে গ্রো করে গেছে। এখন প্রশ্ন হচ্ছে আমার কেন এতদিনে চ্যানেল গ্রো করেনি, মনিটাইজেশন অন হয়নি, প্লাস আমার এখনও কেন পেমেন্ট ঢুকে না ইউটিউব থেকে, এটা হলো প্রশ্ন। তো যারা আমাকে দেখে ইন্সপায়ার হয়ে চ্যানেল খুলেছে তারা আমাকে এমন এমন মানে কথা বলেছে আর কি, খুব কষ্ট লাগে এগুলো, মানে কি বলবো তোমাদেরকে, খুবই হার্ট করেছে আমাকে যে আমি ভিডিও বানাতে জানি না, আমার ভিডিও ছাড়া ঠিকভাবে হয় না। তো যাই হোক, আমি তোমাদেরকে সবটা খুলে বলতে পারছি না এই মুহূর্তে, আমার ভিতরে কি হচ্ছে সেটা আমিই জানি। এগুলো খুবই খারাপ লাগে শুনতে, যে একজনের মানুষের থেকে যখন ধরো যার চ্যানেল আছে সেই জানবে, বছরের পর বছর চ্যানেলে কাজ করে, চ্যানেল যদি গ্রো না করে, তারপরে যদি কেউ এরকম করে বলে, খারাপ মিন করে বলে, তাহলে সত্যি খারাপ লাগে, খুবই দুঃখজনক ব্যাপার। যাদের চ্যানেল আছে তারা বুঝতে পারবে যে একটা চ্যানেলের পিছনে সে তার কতটা দিয়ে চেষ্টা করে, সেটা শুধু একমাত্র যার চ্যানেল আছে সেই বুঝতে পারবে। যার চ্যানেল নেই তারা এটার ব্যাপারে তাদের কোনো আইডিয়া থাকবে না, আশা করি আমি। তো আমি কি করব বলো? আমার আমি তো চেষ্টার কোনো খামতি রাখিনি। হ্যাঁ, এটা ঠিক। প্রথম ব্যাপার হচ্ছে আমি যখন ইউটিউবে চ্যানেল খুলেছিলাম তখন আমার ব্যক্তিগত কোনো আইডিয়া ছিল না, আমি সবটা না জেনে বুঝে আমি চ্যানেল খুলে ফেলেছি। প্লাস আমি চ্যানেলে এসইও করতে জানতাম না, চ্যানেলে থাম্বনেল ঠিক করে লাগাতে জানতাম না, চ্যানেলে কি কি লিখতে হয়, টাইটেল, ডিসক্রিপশন, এই সব বিষয়ে আমি কোনো কিছু জানতাম না। যার জন্য আমার সাত আট মাস এমনি কেটে গেছে। ভিডিও আমি ছেড়েছি তো ঠিক, কিন্তু ভিডিওটা কীভাবে ছাড়তে হয় সেটা সম্বন্ধে আমার আইডিয়া ছিল না, আর সেটা আমি করিনি, যার জন্য আমার চ্যানেলটা আগে থেকেই ড্যামেজ হয়ে গেছে। তো তারপরে যখন বুঝতে পারলাম যে আমি মানে ইউটিউব ঘেঁটে ঘেঁটে এর ওর ভিডিও দেখে দেখে মাথা খারাপ হয়ে যেত, এক সময় যেত, এমনও দিন গেছে যে আমি খাবার খাইনি। এগুলো কেউ দেখতে পাবে না, জানো তো, শুধু মানুষ বলার জন্যই আছে যে আমার চ্যানেল গ্রো করছে না, আমার চ্যানেলে আমি ঠিক করে কাজ করতে পারছি না। এখন কথা হচ্ছে আমি যে এতদিন ধরে আমার চ্যানেলের পেছনে খেটে যাচ্ছি সেটা কিন্তু তারা দেখছে না। একটা চ্যানেল যার থাকে সেই বুঝতে পারবে সেই চ্যানেলের গুরুত্ব কী। তো তারা হতে পারে এই দুই দিন ধরে নেমেছে ইউটিউবে, আর নেমে পরে ধরো এর ওর ভিডিও কপি করে ইয়ে করে যেভাবেই হোক কারোর ভিডিও নিয়ে কপি করে নিজের চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করিয়ে নিচ্ছে, ভিউজ বাড়িয়ে নিচ্ছে। আর আমার উপরে মানে আমার এই এক বছরের উপরে চ্যানেল হয়ে গেছে, তারপরে নাকি আমার দেড় হাজারের উপরে এতক্ষণে এতদিনে সাবস্ক্রাইবার হয়েছে, আর ওদের এই কিছুদিনে নেমেই বেশি হয়ে গেছে। সেটা যারা বলতে চাইছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, তোরা চুনোপুটি চুনোপুটিই রয়ে যাবি। যাদের যেমন চিন্তাধারা তারা ঠিক সেইটুকুই পায়। হিংসে করে বা মানুষকে কষ্ট দিয়ে হার্ট করে কোনো লাভ নেই, তারা সেটা জানে না। কোনো এক সময় আমাকেই দেখতে আসতো যে আমি ভিডিও বানাই, আমি ইউটিউবে কাজ করছি, তখন আমার সেরকম কোনো অভিজ্ঞতা ছিল না ইউটিউব সম্বন্ধে। আস্তে আস্তে না মানুষ শিখে, মানুষ তো আগে থেকে শিখে আসে না, তোমরাই বলো। আর যারা এগুলো বলেছে না তারা আমার নিজেরই অত্যাধিক কাছের লোক, যারা এরকম করে কথা বলে আমার সাথে, তারা কি বুঝতে পারে না যে এইগুলো কথা বলা উচিত হবে না, বা যতই হোক উনি আমার আগে নেমেছে, নিশ্চয়ই আমার থেকে ওনার বেশি একটুখানি বেশি এক্সপিরিয়েন্স থাকবে, তাহলে আমার এইগুলো কথা বলা উচিত হয় না, আমি এগুলো বলবো না। তো তারা আমাকে এমনভাবে হার্ট করেছে এই এইরকম এরকম আরও কিছু কথা বলে, তো সেগুলো আমি তোমাদের কাছে এখন না বললেই নয়, না বললেই ভালো। এই মুহূর্তে আমি ওদের নামটা নিতে চাইছি না। আমি জানি এরাও ওয়াইটিতে আছে, তো তো এটা ওয়াইটির রুলসের বিরুদ্ধে হয়ে যাবে যে আমি ওদের নাম এখানে নিই, তো আমি নাম নিতে চাইছি না। আছে কিছু প্রিয়জন বলতে পারো, তো প্রিয়জন থেকে যে এভাবে শত্রু হয়ে যাবে সেটা আমি বুঝতে পারতাম না, মানে বুঝতে পারিনি, সেটা আমি কখনোই ভাবতে পারিনি। কোনো এক সময় আমার কাছে এসে আমার কাছে এটা ওটা জানতে চাইতো কি তুমি এইটা করো ওইটা করো। আজকে যখন দেখছে আমার চ্যানেলটা গ্রো করেনি, ওরা আমার পরে নেমেছে, ওরা আমার পরে নেমে এতটা গ্রো করে ফেলেছে চ্যানেল। আর সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে দেখলে আমার আজ এক বছরের বেশি হয়ে গেছে চ্যানেলের বয়স, আমি কিছুই করতে পারছি না। তো আমাকে ওরা এখন কেয়ারলেস ভাবছে, ভাবছে আমি হেল্পলেস, আমার কোনো মানে যোগ্যতাই নেই চ্যানেল করার বা ইউটিউবে ভিডিও করার। কি বলবো জানো তো, আমার মাঝে মাঝে মনে হয় যে আমি ইউটিউব চ্যানেলটা ছেড়ে দিই। আমার খুব কষ্ট লাগে এইগুলো কথা যখন তোমাদের দাদাভাই যখন দোকানে যায় তখন হয়তো বলে পাঠায়, আর তোমাদের দাদাভাই এসে আমাকে ঘরে বলে, তো আমার খুব কষ্ট লাগে এই কথাগুলো শুনে যে নিজেদেরই কাছের লোক এরকম বলে। কখনো কখনো মনে হয় কি জানো তো, ইউটিউব চ্যানেলটাই ছেড়ে দিই। ইউটিউব চ্যানেলে আর কাজ করতে ইচ্ছা করে না আমার। তোমরা বলো আমি কি চেষ্টা করছি না বলো? প্রতিদিন রিলস শ্যুট করি আমি, পারি আর না পারি, ঘরে যেই সমস্যাই থাকুক, যেরকম পরিস্থিতি থাকুক, আমি রিলস শ্যুট করি প্রতিদিন। তারপরে উপর থেকে আমার হেল্প করার কেউ নেই, আমার যে ক্যামেরাটা ধরে দেবে বা একটা জুম এফেক্ট দেবে বা ভিডিওতে কোনো রকম এফেক্ট দেবে, সেরকম লোক আমার নেই। আমি একা যেতটুকু পারি ততটুকু করি। আমার এখন দেখো চ্যানেল গ্রো করা কোনো ডাল ভাত নয় যেটা আমি মাখলাম আর খেয়ে নিলাম। ধৈর্য সহকারে লেগে থাকতে হবে ওর পেছনে। হ্যাঁ, কারোর হতে পারে পাঁচ বছরেও গ্রো করে না, কারোর আবার দু মাসেও গ্রো করে যায়। তো চ্যানেল হচ্ছে এরকমই, খেটে যেতে হবে, চ্যানেলের পেছনে লেগে থাকতে হবে, তখনই হবে। কারোর কথাই হয়ে যাবে না এটা। এটা ইউটিউবের অ্যালগোরিদম পাল্টাতেই থাকে, ইউটিউব বসে আছে ওইটা দেখার জন্য। তোমার আমার কথা তো নয় যে যে আমি যেটা বলবো সেটাই করে দেবে, আর আমি যেটা বলবো সেটাই চেঞ্জ করে দেবে। তো এগুলোই আজকে তোমাদের সাথে আমার শেয়ার করা ছিল। বেশ কিছুদিন ধরে এই কথাগুলো কানে আসছিল। আজকে আমি কোনো রকম রিলস শ্যুট করিনি, আমার খুব খারাপ লাগছে সকাল থেকে এই কথাগুলো ভেবে ভেবে। আর প্রায় সময় এই কথাগুলো তোমাদের দাদাভাই আমাকে বলে, যেহেতু ওর কানে আসে ওকে বলে।
তো ওই আমাকে যখন বলে আমার খুব কষ্ট লাগে এই কথাগুলো। তাদের কি মিনিমাম সেন্স নেই যে আমি যাকে দেখেছি এতদিন, যার ঘরে যেতাম, হ্যাঁ তাকে দেখেই তো ইন্সপায়ার হয়ে আমার চ্যানেল খোলা, তাহলে নিশ্চয়ই সে যখন আমার আগে নেমেছে একটু হলেও এক্সপিরিয়েন্স বেশি থাকবে, একটু হলেও সে আমার থেকে বেশি জানবে। আমি তাহলে এই কথাগুলো ওকে বলতে পারি না। আজকে যারা আমাকে এইভাবে বলছে, আজকে ধরো আমার একটা ভিডিও viral হয়ে গেল, কথার মানে বলছি, মানুষের ভাগ্য তো বলা যায় না কার কখন ভাগ্য পাল্টে যায়, হতে পারে আবার নাও হতে পারে। এটাও হতে পারে কি আমি সারা জীবন গাদার খাটালি খেটেই যাব, এর পরিবর্তে আমি কোনো রেজাল্ট পাবো না। আবার এটাও হতে পারে যে কখন যে আমার জয় লেখা আছে সেটা আমি নিজেই জানি না, সেটা কি কেউ জানে বলো? খুব কষ্ট লাগে এই কথাগুলো শুনলে কারোর মুখ থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই নিয়েই ছিল, এইগুলো কথাই আমি তোমাদের সাথে ভাবছিলাম অনেক দিন ধরে শেয়ার করব। আজ সারাদিন আমি সকাল থেকে আমার খুব কষ্ট হচ্ছে এই কথাটা ভেবে। তোমাদের দাদাভাই এতবার ফোন করেছে, আমি এখনও পর্যন্ত ওকে এই কথাটা বলিনি যে আমি এই কথাটা মনে মনে চিন্তা করছি। আর তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, তোমরা যারা আমার ভিডিও দেখো আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা আমাকে একটুখানি এগিয়ে যেতে সাহায্য করো, একটুখানি সাপোর্ট করো। আমিও তোমাদের পাশে আছি। যারা যারা অনেক দিদিভাইরা আছে যারা আমার ভিডিও দেখে, আমিও তাদের চ্যানেল ঘুরে দেখে আসি, ওদের ভিডিও আমিও দেখি, একটা লাইক একটা কমেন্ট দিয়ে একটা সুন্দর একটা কমেন্ট করে আমি তাদের ভিডিও দেখে আসি। তো তোমরাও যেই দিদিভাইরা আছো যারা ব্লগ চ্যানেল যাদের আছে বা নতুন খুলেছ, অবশ্যই আমার ভিডিওটা তোমরা দেখো আর আমার চ্যানেলে ঢুকে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করো প্লিজ। তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, আর না হলে আমাকে এটাই করতে হবে। আমি যেটা আগে বললাম না যে আমার আমার মনে হয় চ্যানেলটা বন্ধ করে দেওয়া উচিত। তো প্লিজ এখন যে যেভাবে পাচ্ছে সবাই আমাকে নিয়ে খিল্লি করছে, এখন আমি খিল্লির পাত্র হয়ে গেছি, তো আমাকে নিয়ে সবাই মজা করছে। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমার সাথে থেকো, তাহলে আশা করি হয়তো দিনটা ঘুরে যাবে, যে এখন যারা আমাকে নিয়ে খিল্লি করছে মজা করছে সেই দিনটা আমার শেষ হয়ে যাবে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর এইগুলোই বলার ছিল আজকে তোমাদেরকে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। তো আজকের মতো টাটা।